রাজ্যে ন হাজার শূন্য পদে গ্রুপ সি পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে nbcfdm, যেটার ফুল ফর্ম হচ্ছে National Backward Class Finance and Development Mission থেকে। পাঁচই মার্চ দু হাজার পঁচিশ তারিখে এই নোটিশটি পাবলিশড হয়েছে, যার মেমো নাম্বার বাঁদিকে শো করছে। এবার অ্যাডভার্টাইজমেন্ট অনুসারে এখানে বলা হচ্ছে অনলাইন অ্যাপ্লিকেশন আর ইনভাইট ফিল ন হাজার আটশো পঞ্চাশ ভ্যাকান্সিস দেওয়া রয়েছে National Backward Class Finance Development Mission State of West বেঙ্গলের এই ভ্যাকান্সি কিন্তু মেনশন করা রয়েছে। এবার নিচের দিকে আসলে আমরা এর পোস্ট ডিটেলসগুলো দেখব। প্রথম পোস্টের নাম district project officer, age limit তেইশ থেকে তেতাল্লিশের মধ্যে হতে হবে। লেভেল হচ্ছে ডিস্ট্রিক্ট লেভেলে। নাম্বার অফ পোস্ট ভ্যাকান্সি একশো চোদ্দোখানা পোস্ট আছে এই পোস্টের জন্য। কোয়ালিফিকেশান লাগবে ক্যান্ডিডেট পোস্ট গ্র্যাজুয়েশন লাগবে এবং এক বছরের আপনাদের এক্সপিরিয়েন্স লাগবে, তবে আবেদন করতে পারবেন। স্যালারি রয়েছে ছত্রিশ হাজার সাতশো ষাট টাকা। এর পরের পোস্টটি দেখে নেব অ্যাকাউন্ট অফিসার, তে বাইশ থেকে তেতাল্লিশের মধ্যে এজ লিমিট হতে হবে। একশো ছেষট্টিটা ভ্যাকান্সি রয়েছে। এখানেও আপনাদের পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি লাগবে এবং মিনিমাম দু বছরের এক্সপিরিয়েন্স লাগবে অ্যাকাউন্টেন্সি কাজের উপরে। স্যালারি রয়েছে সাতাশ হাজার চারশো পঞ্চাশ টাকা। আর আপনাদের এখানে যদি বিকম নিয়ে গ্র্যাজুয়েশন ডিগ্রি করা থাকে, ট্যালি করা থাকে, সেক্ষেত্রে আবেদন করতে পারছেন। এর পরের পোস্ট হচ্ছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, একুশ থেকে তেতাল্লিশ এজ লিমিট, দুশো একত্রিশটা ভ্যাকান্সি রয়েছে। এখানে আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন, বা ডিসিএ সার্টিফিকেট হোল্ডার হতে হবে এবং এক বছরের মিনিমাম পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স থাকলে আবেদন করতে পারবেন। এখানে আপনাদের কম্পিউটার টাইপিং স্পিড দরকার রয়েছে, কম্পিউটার জানা থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। স্যালারি রয়েছে তিরিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। এর পরের যে পোস্টগুলো সেগুলো আমরা এক এক করে দেখে নেব। পরের পোস্টের মধ্যে চার নম্বর পোস্ট হচ্ছে ডাটা ম্যানেজার, অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটর, একুশ থেকে তেতাল্লিশ এজ লিমিট, এটা ব্লকে নেওয়া হচ্ছে। চারশো ছত্রিশখানা পোস্ট ভ্যাকান্সি রয়েছে। এখানে আপনাদের মিনিমাম গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে এবং কম্পিউটার টাইপিং স্পিড থাকতে হবে, কম্পিউটার জানতে হবে, ঠিক আছে, এবং এক বছরের ডাটা এন্ট্রি কাজের উপর এক্সপিরিয়েন্স লাগবে, তবে আবেদন করতে পারবেন। স্যালারি আঠাশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। এর পরের পোস্টটি দেখে নেব ফিল্ড ডাটা কালেক্টর, একুশ থেকে তেতাল্লিশ এজ লিমিট, এটাও ব্লকে নেওয়া হবে। নশো ছিয়ানব্বইটা ভ্যাকান্সি রয়েছে। এখানে আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে এবং গ্র্যাজুয়েশনের সঙ্গে সঙ্গে আপনাদের এখানে কম্পিউটার টাইপিং স্পিড, কম্পিউটার জানা থাকতে হবে এবং এক বছরের পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স থাকতে হবে। স্যালারি পঁচিশ হাজার ছশো পঞ্চাশ টাকা।
এরপরে চলে আসবো নেক্সট পোস্ট ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, আঠেরো থেকে তেতাল্লিশ এজ লিমিট, এটাও আপনাদের কিন্তু ব্লকে নেওয়া হচ্ছে। আর এখানে ভ্যাকান্সি আছে চোদ্দোশো চুয়াল্লিশটা। এখানে আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, কম্পিউটারে টাইপিং স্পিড থাকতে হবে, কম্পিউটার জানা থাকতে হবে, এক বছরের পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স লাগবে। চব্বিশ হাজার ছশো পঞ্চাশ টাকা এখানে স্যালারি রয়েছে। এর পরের পোস্ট হচ্ছে মাল্টিটাস্কিং স্টাফ, আঠারো থেকে তেতাল্লিশ এজ লিমিট, ব্লকে নেওয়া হবে, বারোশো আটান্নটা ভ্যাকান্সি রয়েছে। এখানে আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, আর গ্র্যাজুয়েশন করবার পরে আপনাদের দু বছরের মিনিমাম এখানে পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স এখানে কিন্তু চাওয়া হয়েছে। আর ই কম্পিউটার অবশ্যই জানতে হবে। তেইশ হাজার চারশো পঞ্চাশ টাকা এখানে স্যালারি রয়েছে। এর পরের যে পোস্টগুলো সেগুলো দেখে নেব। মোট টোটাল দশখানা পোস্ট, তার মধ্যে আট নম্বর পোস্ট হচ্ছে কম্পিউটার অপারেটর, আঠারো থেকে তেতাল্লিশ এজ লিমিট। এটা গ্রাম পঞ্চায়েত এবং ভিপি দুটোতেই নেওয়া হবে, ভিলেজ পার্সনে। সতেরোশো চুয়াত্তরটি ভ্যাকান্সি রয়েছে। এখানে আপনাদের ten plus three, ten plus two, H S অথবা গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, ছ মাসের কম্পিউটার ডিপ্লোমা কোর্স থাকলে আবেদন করতে পারবেন। তেইশ হাজার দুশো পঞ্চাশ টাকা স্যালারি রয়েছে। এর পরের পোস্ট হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট, আঠারো থেকে তেতাল্লিশ এজ লিমিট, এটাও জিপি এবং ভিপিতে নেওয়া হবে। আঠারোশো পঁয়ষট্টিটা ভ্যাকান্সি রয়েছে। এখানে আপনাদের উচ্চ মাধ্যমিক অথবা গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে এবং কম্পিউটার জানা থাকতে হবে। তেইশ হাজার দুশো পঞ্চাশ টাকা স্যালারি রয়েছে। এরপরে লাস্ট পোস্ট ট্রেনিং ফেসিলিটেটর, আঠারো থেকে তেতাল্লিশ এজ লিমিট, জিপি এবং ভিপিতে এটা নেওয়া হচ্ছে, পনেরোশো ছেষট্টিটা ভ্যাকান্সি রয়েছে। এখানে আপনাদের এখানে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে বা উচ্চ মাধ্যমিক পাস থাকলেও হবে। এর সঙ্গে এক বছরের মিনিমাম পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স এবং কম্পিউটার জানা থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। ভ্যাক এখানে টোটাল স্যালারি রয়েছে বাইশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। এই টোটাল দশখানা পোস্ট, যে পোস্টগুলোতে আপনারা এখানে আবেদন করতে পারেন। অ্যাপ্লিকেশান ফিস যদি বলি, জেনারেল ওবিসি এদের জন্য লাগছে তিনশো নিরানব্বই টাকা, এসটি এসসি ক্যান্ডিডেটদের জন্য লাগছে দুশো নিরানব্বই টাকা, বিপিএল ক্যান্ডিডেট যারা রয়েছেন তাদেরও লাগবে দুশো নিরানব্বই টাকা। এই হচ্ছে আপনাদের অ্যাপ্লিকেশান চার্জ, যেটা দিয়ে আপনাদের কিন্তু ফর্ম ফিল আপটি কমপ্লিট করতে হবে। এইবার আমরা এখানে দেখে নেব কী কী ডকুমেন্টস চাওয়া হয়েছে। এখানে অনলাইনের মাধ্যমে আপনাদের application will be accept through online মোডে আপনাদের আবেদন করতে বলা হয়েছে। আর এখানে আপনাদের যে সমস্ত জিনিসগুলো লাগবে, যেমন পাসপোর্ট সাইজের ফটো আপনাদের দিতে হবে, সিগনেচার, মার্কশিট দিতে হবে, যে যে পোস্টে করছেন সেই পোস্টের marksheet, qualification marksheet, experience certificate, আর যাদের কাস্ট সার্টিফিকেট বা বিপিএল সার্টিফিকেট হোল্ডার রয়েছেন তারা সেগুলো দেবেন। আবেদন করবার জন্য এখানে অফিসিয়াল লিঙ্ক রয়েছে, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিব, সেখান থেকে আপনারা ক্লিক করে আবেদন করবেন। আবেদন করবার ডেট এটা ছ তারিখ থেকে, এটা কিন্তু আবেদন শুরু হয়েছে ছয় তিন দু হাজার পঁচিশ তারিখ থেকে।
আর লাস্ট ডেটটি এখানে বলা হয়েছে last date submission online application পনেরো তিন দু হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত এই অ্যাপ্লিকেশন ফর্মটি আপনারা অনলাইনের মাধ্যমে ফিল আপ করতে পারবেন। এটার জন্য আপনাদের কিন্তু পরীক্ষা হবে, এখানে পুরো সিলেবাস মেনশন রয়েছে। দেড়শো মার্কসের পরীক্ষা হবে, কম্পিউটার, তারপরে যারা রিটেন টেস্টে পাশ করবেন তাদের কম্পিউটার টেস্ট হবে ফিফটি মার্কসের, তারপরে আপনাদের প্র্যাকটিক্যাল টেস্ট হবে ফিফটি মার্কসের। টোটাল এখানে কিন্তু আড়াইশো মার্কসের একটা বড় পরীক্ষা হবে। পরীক্ষায় যারা সবথেকে বেশি নাম্বার হাইয়েস্ট স্কোর থাকবেন তারাই এই জবের জন্য এলিজিবল বলে গণ্য হবেন। তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।